দেখুন, আপনারা কেউ জিন কচ্ছপ দেখছেন? সেই জিন কচ্ছপ বায়েজিদ বোস্তামি, চট্টগ্রাম। আজকে আমাদের তৃতীয় নম্বর ব্লগে দেখাচ্ছে যাচ্ছে বায়েজিদ বোস্তামি চট্টগ্রাম। আপনার ফেরিপুর থেকে গেলাম দুই নম্বর গেট, দুই নম্বর গেট থেকে তারপরে দুই নম্বর গেটের স্মৃতিসৌধ আছে, স্মৃতিসৌধের ওখান থেকে গেলাম নাজিরাবাদ, নাজিরাবাদের ওইখানেই হলো বায়েজিদ বোস্তামি দরবার শরীফ। আমরা দরবার শরীফের জুতা এক পাশে রেখে আমরা সিঁড়ি থেকে ওঠা ধরছি।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন দেখুন আমরা কোথায় আসছি। আমরা এক প্রকার চট্টগ্রামে একটা কেন্দ্রবিন্দুতে চলে আসছি। কেন্দ্রবিন্দু বলতে গেলে আমরা একটা মাজারে চলে আসছি। মাজারের নাম হলো বায়েজিদ বোস্তামি। বায়েজিদ বোস্তামি মাজারে চলে আসছি। এখন আসুন বায়েজিদ বোস্তামি, এখান থেকে শুরু হয় বায়েজিদ বোস্তামির মাজারের অবগতি শুরু। এই সেই বায়েজিদ বোস্তামি, যে বায়েজিদ বোস্তামি তার মায়ের কারণে এতটা বিখ্যাত হয়েছিল। এই বায়েজিদ বোস্তামি প্রায় বারোশো থেকে পনেরোশো বছর এই ভারত উপমহাদেশে আসছিল। তো তখনকার সময় থেকে এই যে দৃশ্য, বায়েজিদ বোস্তামি একটা অন্যরকম নাম। আপনারা জানেন তো তার নামের সাথে তার মায়ের কতটা মমত্ব হয়ে থাকে। তার মায়ের দোয়ার কারণে সে এতটুকু হয়েছে। এই দেখুন কবরাদি। আর প্রায় বারোশো থেকে পনেরোশো বছর আগে এখানে আসছিল বায়েজিদ বোস্তামি। সে বায়েজিদ বোস্তামি আসছিল হলো ইসলাম প্রচারের কারণে। কিন্তু এখানে কি প্রচার হচ্ছে আমি দেখে যাচ্ছি, কিন্তু ক্যামেরা সব জায়গায় নেওয়া যায় না, একটু থমকে থমকে কথা বলতে হচ্ছে। এখানে সবকিছু প্রপারলি দেখা যাচ্ছে না। দেখুন মাজারে কি চলছে। এই দেখুন এখানে হলো মোমবাতি, মোমবাতি মোমবাতি দিয়ে মানত করা হয়। কিন্তু মানত আমরা জানি সচরাচর আল্লাহর ঘর মসজিদে করা হয়, কিন্তু এখানে মাজারে করা হচ্ছে। তো পুরোপুরি একটা অনিয়ম, এটা ইসলাম দৃষ্টিকোণ থেকে অনেক আহ বিরোধিতা। তারপরে দেখেন মাজারের এখানে সেজদা দেওয়া হচ্ছে, সেজদা দেওয়া একটা কুফরি, শিরিক, এগুলোও করা হচ্ছে। আমি আমরা চাইছিলাম প্রপারলি ভিডিও করতে, কিন্তু প্রপারলি ভিডিও করতে দেয় নাই।
সামনে যান, সামনে ভালো জিয়ারত করুন, পশ্চিমে ভালো
চুরি করে যতটুকু ভিডিও করছি ততটুকুই ভিডিও ক্যাপচার করা সম্ভব হয়েছে, ততটুকুই আমরা কথা বলতে পারছি।
রাস্তার সামনে ভালো লিয়া, এক মিনিটের সামনে ভালো জিয়ারত করুন, পশ্চিমে ভালো জিয়ারত সামনে যান, সামনে ভালো জিয়ারত
আর কথা বলা হচ্ছে কিন্তু চুরি চুরি করে, কিন্তু কেউ জানতেছে না যে আমরা কন্টেন্ট বানাচ্ছি বা কথা বলতেছি। কেউ যদি জানতে পারে তাহলে কিন্তু সমস্যা হবে। আর এই দেখেন কত ধরনের মোমবাতি, মোমবাতি জ্বালিয়ে মানত পূরণ করতেছে। মানত তাড়াতাড়ি বলে পূরণ হবে, মাজারে কি মানত পূরণ হয় এটা কেউ জানে না।
জিয়ারত করে আসার
আর এই সেই মাজার যেটা বায়েজিদ বোস্তামি অনেক আগে থেকে ইসলাম প্রচারের জন্য ছিল, কিন্তু এটা কি ইসলাম প্রচারের নির্দেশনা?
সামনে যান, সামনে ভালো জিয়ারত পশ্চিমে ভালো জিয়ারত করুন, ভালো জিয়ারত করে আসার
আর এখানে মানতের রশি, তারপরে মোমবাতি, এগুলো কি?
সামনে যান, সামনে
এগুলো তোর গ্রহণযোগ্যতা পায় না। এখন দেখুন আরো কাছাকাছি ভাবে দেখুন এখানে কি করতেছে মানুষ। এই এটা হলো বায়েজিদ বোস্তামীর মাজার, একদম বাইরে থেকে চুরি চুরি করে ভিডিও, এর সাথে আর ভিডিও করা সম্ভব না। আর এখানে দেখুন কত পাগল আশিক পাগল সব দেখা। হুম, এই দেখুন এখানে মানতের রশি বাঁধা হচ্ছে। এখানে মানতের রশি বাঁধা হয় বলে মানুষের মানত বলে পূরণ হয়, কিন্তু এটা কি জানে না গাছে মানত করলে কি মানতের রশি বাঁধলে কি মানুষের মানত পূরণ হয়? এটা হলো সম্পূর্ণ ভাওতাবাজি, কিন্তু এটা মানুষ তো বোঝে না। মানুষ হলো বলদ, এক প্রকার বলদ, বুদ্ধিহীনতা। একটা সময় আসবে যে বুদ্ধি থাকবে কিন্তু মানুষ কি করবে সেটা জানে না। সেই সেই হলো আখিরি জামানা। এই আসুন, হ্যাঁ আসুন, আমরা এখন বারোয়ালে যাচ্ছি। বারোয়ালে যাই দেখি বারোয়ালে কি আছে। এখানে আমরা আগে জানতাম আনোয়ারা বারোয়ালি আছে, কিন্তু এখানে বলে বারোয়ালি আছে বায়েজিদ বোস্তামি। দেখি বারোয়ালির মধ্যে কি চলতেছে। আমরা ওভারটেক করে যাচ্ছি। এখানে খুব মানুষ আছে, এখানে মানুষ আছে, আশেক আছে, আসছে একটু বলতে পাগল আছে, তারপরে অনেকেই আছে। দেখেন আমরা বারোয়ালে যাচ্ছি, বারোয়ালে অবস্থা কি দেখি। এখানে এখানে আমরা ভিডিও করতেছি, কেউ জানতেছে না, আমরা সিক্রেটলি ভিডিও করতেছি। যদি যদি কেউ জানে যে আমরা ভিডিও করতেছি তাহলে কিন্তু খুব সমস্যা হবে, এই জন্য সিক্রেটলি ভিডিও করতেছি। আপনারা কিছু মাইন্ড করেন না, মাইন্ড করলে সমস্যা। অতঃপর চলে আসছি আমরা এই বারোয়ালিয়া, বারোয়ালিয়ার মাজার দর্শন করব। দেখে এর ভিতরে কি চলে। এর ভিতরে অনুমতি নেই, অনুমতি না থাকার কারণে বাইরে থেকে দেখতে হবে। বাইরে থেকে জানা যায়, তুমি বাইরে থেকে নিয়ে আমি ভিতরে একটু গুলিয়ে দিয়ে আসি। কেননা আমরা করতে গেছিলাম ভিডিও, ভিডিও করতে দিইনি। ভিডিও না করতে দেওয়ার কারণ বলে এর আগে টিকটক ভিডিও বানাইতো, তারপরে সামথিং এলস, সবাই তার ভালো উদ্দেশ্য আসে না, খারাপ উদ্দেশ্য আসে। দেখ এখানে ভালো উদ্দেশ্যে না আসাই ভালো, কেন এখানে যেসব চলে এসবের বাইরে, কেন এখানে মাজারের সেজদাও চলে, তাই মাজারের সেজদা তো এটা মানা যায় না, এটা একটা পূজার অংশগ্রহণ হয়ে যায়। এখানে আপনারা না আসলে বেটার হয়। এখানে দেখেন ধর্ম ধর্মপ্রাণ মুসলমানরাও বিভ্রান্তি হচ্ছে, এখানে না আসলেই ভালো। আর এখানে আসে বা কি করবেন? এখানে দেখেন এই পায়ের নিচে ছবি তোলো, পায়ের নিচে, পায়ের নিচে এখানে দেখেন খালি পায়ে ঘোরা লাগতেছে, এখানে কিন্তু জুতাও অ্যাপ্রুভাল না। আর মানুষ সবাই দেখেন, এই সবাই দেখাও, সবার পায়ের একই অবস্থা, এখানে জুতো নিয়ে আসতে যাচ্ছে না। তাহলে এখানে কি এমন পরিস্থিতি যেখানে জুতো নিয়েও অ্যাপ্রুভাল না? তাহলে একটা জায়গায় জুতো নিয়ে অ্যাপ্রুভাল না, তারপরে তারপরে এখানে সেজদা চলছে, যে সেজদা করার কথা মসজিদে সেই সেজদা চলে মাজারে। তাহলে এটা কতটুকু পাপের জায়গা তাই বুঝেন। আমি প্রথমে একটা পাপের জায়গা দেখাইছিলাম, হলো নদীর উপর আনোয়ারায় যে একটা দেখাইছিলাম হোসেন শাহর মাজার, ওইখানে মোসান আউলিয়া, হোসেন শাহ না তো মোসান আউলিয়ার মাজার দেখাইছিলাম। মোসান আউলিয়ার সাথে এখানে কম খারাপ কোনো কিছু না, এখানে সেজদা চলে, এখানে এই তারপরে পায়ে লুটে পড়ে, অনেক অনেক খারাপ কোনো খারাপ কন্টেন্ট চলে। এখানে বলার মতো কিছু নেই। আমি ভিডিও করতে পারিনি, যদি আমার সিক্রেট কোনো ক্যামেরা থাকে থাকতো তাহলে আমি ভিডিও করতে পারতাম, কিন্তু এখানে সিক্রেট ক্যামেরা না থাকার কারণে আমি কিন্তু কোনো ভিডিও করতে পারিনি। এখন ইতিহাস বলি,
এক ভক্ত এসে জিজ্ঞাসা করে, ভাই আপনার পেজের নাম কি, কোথায় গেলে পাবো?
এখানে আমরা আসছিলাম একমাত্র বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ দর্শন করতে, কিন্তু এখানে দর্শন করতে এসে এমন কিছু আহ দেখতে পাচ্ছি যা হিসাবের বাইরে, এটা কল্পনার বাইরে। ততপর এখানে পনেরোশো বছর আগে সামথিং এলসে এরকম কিছু আশেপাশে পনেরোশো বছরের আগে আশপাশ হবে, এখানে আসছিল হলো বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ ইসলাম প্রচারের জন্য। ইসলাম প্রচার করতে করতে একটা সময় এখানে মৃত্যুবরণ করে, এখানেই তার সমাধিস্থল হয়ে যায়। এই সেই কচ্ছপ বারোশো বছর আগে বদজিন সারা জীবনের জন্য কচ্ছপ বানিয়ে রাখছে বদজিনকে। বদজিন এগুলো শাস্তি স্বরূপ এদের রাখছে, যতদিন বাঁচবে ততদিন এই দেখা লাগে।
বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি যখন ইসলাম প্রচার কাজে ব্যস্ত থাকতো তখন কিছু বদজিন ছিল তাকে ডিস্টার্ব করতো। আল্লাহর কাছে ফরিয়াদ করে যে সেই বদজিনগুলোকে তাকে তাদেরকে শাস্তি দেওয়া হোক। তা আল্লাহর অনুমতিতে তাদের শাস্তি স্বরূপ কচ্ছপ বানিয়ে দেওয়া হয়। আজও সেইখানে আছে। আল্লাহর নির্দেশে কচ্ছপগুলো জিন থেকে কচ্ছপে পরিণত হয়। আর কচ্ছপগুলো দেখলে একদম অবিকল মানুষের দাঁড়ার মতো মেলে, সম্পূর্ণ মোলায়েম, সফট এবং প্রকৃত কচ্ছপের মতো মনে হয় না তাকে তাদেরকে ধরলে।
তাহলে একটা জিন, জিন কত বড় নিদর্শন হইতে পারে, এই তার প্রতিচ্ছবি।
হ্যালো গাইস, অনেক চেষ্টা করছি ভিতরের ভিডিও ক্যাপচার করার জন্য, কিন্তু দুঃখিত, যতটুকু পারছি, যতটুকু করতে পারছি ততটুকু আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্য ভুল ভ্রান্তি মানুষের হয়, কিন্তু এখানে যত বড় ভুল ভ্রান্তি করে মানুষ হিসাব ছাড়া, কেন এটা ভুলের ভিতর পড়ে না, এটা পাপের আস্তানা। পাপের আস্তানা নাম্বার টু, বাঘ নাম্বার টু তে দেখবেন পাপের আস্তানা।